আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে কিভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করবেন মাত্র তিন থেকে চার দিনের ভিতরে, আজকে আমি সেই প্রসেসটি আপনাদেরকে বলে দিব। তো যারা ইতিপূর্বে জন্ম নিবন্ধন করে ফেলেছেন বা জন্ম নিবন্ধন এখন পর্যন্ত যারা করেননি, তারাও কিন্তু জন্ম নিবন্ধনের বয়স কমাতে পারবেন। তো জন্ম নিবন্ধনের বয়স কমাতে আপনাদের কতদিন সময় লাগতে পারে এবং কত টাকা খরচ হতে পারে এবং কোন মাধ্যমে আপনারা জন্ম নিবন্ধনের বয়স কমাবেন, আজকের এই ভিডিওটাতে আপনাদেরকে সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দেব। তো আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো যারা ইতিপূর্বে জন্ম নিবন্ধন করে ফেলেছেন তাদের জন্য একটু দুঃসংবাদ হলেও যদি আপনি প্রসেসটা ভালোভাবে বুঝেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সহজ হবে। তো সিম্পল হিসেবে আপনাদের জন্য একটা জন্ম নিবন্ধন আমি এখানে ওপেন করেছি। এখানে জন্ম তারিখ দেওয়া আছে বারো বারো দুই হাজার তেইশ। তো এখান থেকে আমি মাত্র ছয় মাস বয়স কমাবো। তো এখানে নাম দেওয়া আছে মায়ার আলম ফিজা মল্লিক। তো আপনি যদি মায়ার আলম ফিজা মল্লিক এর নামে আরেকটি জন্ম নিবন্ধন করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই জন্ম নিবন্ধন দ্বিতীয়টা করতে পারবেন না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করেন না কেন সেক্ষেত্রে কিন্তু এই জন্ম নিবন্ধনটি বের হয়ে যাবে, কেননা এই জন্ম নিবন্ধনটি সম্পূর্ণ অনলাইনে আছে। এখানে দেখা যায় তার মায়ের নাম মরিয়ম আক্তার এবং বাবার নাম সবুজ মল্লিক। তো তারা যখন এটা দিয়ে সার্চ দিবে তখন কিন্তু এটা তাদের কাছে শো করবে, কেননা বাংলাদেশের সকল জন্ম নিবন্ধন তাদের ওখানে শো করবে। তো যেহেতু আপনি জন্ম নিবন্ধনের বয়স কমাতে চান এবং আপনার আরও একটি জন্ম নিবন্ধন করা আছে, সেক্ষেত্রে আপনাকে নামটি চেঞ্জ করতে হবে। তো এখন আপনি পুরো নামটি চেঞ্জ না করে কিন্তু এখান থেকে অল্প একটু নাম চেঞ্জ করে বা অর্ধেক নাম চেঞ্জ করে কিন্তু আরেকটু নাম অ্যাড করে কিন্তু আপনি জন্ম নিবন্ধনটি নতুনভাবে করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু ধরা খাওয়ার বা ডুপ্লিকেট বাজার কোনো সম্ভাবনা নেই। তো এখানে নাম দেওয়া আছে মায়ের আলম ফিজা মল্লিক। তো এখানে আপনি নাম রাখতে পারেন ফিজা আলম মল্লিক। সেক্ষেত্রে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি ডুপ্লিকেট বাজার কোনো সম্ভাবনা নেই। সেক্ষেত্রে কিন্তু আপনি আরও অ্যাড করতে পারেন যে মায়ার মল্লিক বা সেক্ষেত্রে অন্য কিছু অ্যাড করতে পারেন। তো এভাবে যদি আপনি করেন সেক্ষেত্রে আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট হওয়ার সম্ভাবনা থাকবে। দ্বিতীয়টা হলো যাদের টিকার কার্ড আছে এবং যাদের শিশুর বয়স পাঁচ বছর বা দুই বছরের ভিতর আছে তারা কিভাবে জন্ম নিবন্ধনের বয়স কমাবেন। তো এখানে আমি একটি টিকার কার্ড ওপেন করেছি যেখানে দেওয়া আছে একত্রিশ দশ দুই হাজার তেইশ। তো এটাও কিন্তু আপনি চাইলে বয়স কমাতে পারবেন। তো কিভাবে কমাবেন? তো যে কোনো একটি কম্পিউটার দোকানে গিয়ে আপনি কিন্তু এখান থেকে এডিট করতে হবে। এডিট করে এখান সব লেখা মুছে ফেলতে হবে এবং এটাকে কালার প্রিন্ট করে পুনরায় আপনাকে আবার স্ক্যান করতে হবে।
তো এখানে কিন্তু জন্ম তারিখ অনুযায়ী আপনি যে টিকা দিয়েছেন সেখানে কিন্তু সব এন্ট্রি করা আছে। তো আপনাকে যদি জন্ম তারিখ চেঞ্জ করতে হয় সেক্ষেত্রে কিন্তু এই যে ব্যাক মানে পিছন সাইডে যে লেখাগুলো আছে সেগুলো কিন্তু আপনার জন্ম তারিখ অনুযায়ী সুন্দরভাবে লিখতে হবে, যাতে কোনো প্রকার ভুল না হয়। তারা যেভাবে ভুল ধরবে সে ভুলটা যেন না ধরতে পারে। আপনি এখানে যে অনুপাতে জন্ম তারিখ দিবেন সেই অনুপাতে আপনি পিছন সাইডটা ভালোভাবে লিখবেন, যাতে তারা বুঝতেই না পারে যে আপনি নতুনভাবে জন্ম নিবন্ধন বয়স চুরি করে করতেছেন। তো আপনি যদি এই প্রসেসে করেন তাহলে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটি বয়স আপনি কমাতে পারবেন। তো তৃতীয় কথা হলো, যাদের জন্ম নিবন্ধন এখন পর্যন্ত করেননি, যাদের বয়স পাঁচ বছর প্লাস হয়ে গিয়েছে বা তার বেশি হয়ে গিয়েছে, তারা কিভাবে জন্ম নিবন্ধন করবেন? তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এমবিবিএস ডাক্তারের কাছ থেকে একটি প্রত্যয়নপত্র নিতে হবে। তো আপনি যে কোনো একজন এমবিবিএস ডাক্তারের প্রেসক্রিপশন প্যাডে কিন্তু এভাবে প্রত্যয়নপত্র নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি তার প্রেসক্রিপশন প্যাডে তার যে ফিটা আছে, তার যে ভিজিট ফিটা, সেই ভিজিট ফিটা দিয়ে একটা সিরিয়াল কাটার পরে আপনি সেখানে গিয়ে যদি নাম, জন্ম তারিখ, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা বলেন, সেক্ষেত্রে কিন্তু সে কিন্তু তার প্রেসক্রিপশন প্যাডে এভাবে একটি প্রত্যয়নপত্র লিখে দেবে। এই মর্মে প্রত্যয়নপত্র করা যাচ্ছে যে যুবরাজ বণিক, পিতা গোবিন্দ বণিক, মাতা মিতালি বণিক, এভাবে কিন্তু তার টিকার কার্ড অনুযায়ী তার জন্ম তারিখ এত এত, স্থায়ী ঠিকানা এত, এটা লিখে দিয়ে তিনি নিচে কিন্তু একটি সিল দিয়ে সিগনেচার করে দিবে। তো সিল দিয়ে সিগনেচার করে দেওয়ার পর কিন্তু আপনি সেটা দিয়ে এবং বাবা মার জন্ম নিবন্ধন দিয়ে খুব সহজে জন্ম নিবন্ধন বয়স কমিয়ে করতে পারবেন। তো এটা হলো তৃতীয় প্রসেস। যারা ইতিপূর্বে জন্ম নিবন্ধন করেছেন বা জন্ম নিবন্ধন করেননি তারা কিন্তু এভাবে জন্ম নিবন্ধনের বয়স কমাতে পারবেন। তো এটা কিন্তু একটা ভালো দিক, যারা ইতিপূর্বে পাসপোর্ট করে ফেলেছেন তারা কিন্তু কোনোভাবে জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন না বা বয়স কমাতে পারবেন। তাহলে কিন্তু আপনি যদি পুনরায় আবার পাসপোর্ট করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনি যে ছবি দিয়েছেন সেখানে কিন্তু সেটা ভেসে উঠবে, তখন কিন্তু আপনাকে সেখান থেকে বের করে দেওয়া হবে, তখন কিন্তু আপনি মহা বিপদে পড়বেন। যারা পাসপোর্ট বা ইউনিক আইডি, স্কুলে ক্লাস সিক্স থেকে যেহেতু ইউনিক আইডি হয়, আপনারা যারা ইউনিক আইডি বা পাসপোর্ট করেননি তারা কিন্তু জন্ম নিবন্ধনের বয়স সংশোধন করতে পারবেন বা বয়স কমাতে পারবেন। তো আপনারা অনেকে রিকোয়েস্ট করেন, সেজন্য আজকের ভিডিওটা তৈরি করা হয়েছে মূলত। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং পরবর্তী আরও কোনো ভিডিও পেতে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
Six in control, sixty-eight required of.